পারমাণবিক বিস্ফোরণ ঢাকার বুকে এক বিভীষিকাময় কল্পচিত্র। বর্তমান বিশ্বে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে পারমাণবিক হামলার আশঙ্কা নতুন করে আলোচনায় এসেছে। সরাসরি এমন ঘটনার সাক্ষী না হলেও পারমাণবিক বিস্ফোরণের বিভীষিকা সম্পর্কে মানুষের সচেতনতা বেড়েছে বিভিন্ন পরিদর্শক, ভুক্তভোগী ও পরীক্ষণ ফলাফলের মাধ্যমে। তবে বাস্তবে একটি পারমাণবিক বোমা বিস্ফোরিত হলে তার ধ্বংসাত্মক প্রভাব কতটা প্রভাবিত হতে পারে তা নির্ভর করে বোমার ক্ষমতা এবং কোথায় তা ফেলা হয়েছে তার ওপর। 1945 সালে যুক্তরাষ্ট্রের লিটল বয় নামের পারমাণবিক বোমাটি জাপানের হিরোশিমায় ফেলা হয়েছিল। সেটির শক্তি ছিল 15 কিলোটন, অর্থাৎ প্রায় 1 কেজির কম। ইউরেনিয়াম 235-এর বিভাজন থেকে নির্গত হয়েছিল এই বিপুল শক্তি। ধরা যাক, আজকের দিনে ঢাকার জিরো পয়েন্টে এই একই বোমা ফেলা হলে কি ঘটতে পারত। প্রাথমিক ধ্বংস: এক সেকেন্ডেরও কম সময়ে বিস্ফোরণের কেন্দ্রে প্রায় 30 থেকে 40 মিটার এলাকা জুড়ে সবকিছু ধ্বংস হয়ে যেত। এর কেন্দ্রস্থলে যা কিছু থাকত, মানুষ, ভবন, যানবাহন সবই বাষ্পীভূত হয়ে যেত। 1.7 কিলোমিটারের ব্যাসার্ধের মধ্যে কংক্রিট ভবনগুলোও ভেঙে পড়ত। মানুষের বেঁচে থাকার সম্ভাবনা থাকত না বললেই চলে। তার পরপরই প্রায় 2 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে আগুন ছড়িয়ে পড়ত। গ্যাস লাইট, প্লাস্টিক, যানবাহনের জ্বালানি সব মিলে শহর পরিণত হতো এক অগ্নিকুণ্ডে। তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ত অন্তত 1 থেকে 2 কিলোমিটারের ব্যাসার্ধে। ফলে হাতিরঝিল, রমনা পার্ক, নীলক্ষেত, মগবাজার, রায়সাহেব বাজার সহ অন্তত 12 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আগুন ও বিকিরণের প্রভাব দেখা যেত। দ্বিতীয় ধাপ, শক ওয়েভ ও তেজস্ক্রিয়তার। প্রায় আধা মিনিটের মধ্যে আকাশে গঠিত হতো একটি মাশরুম আকারের ধোঁয়ার স্তম্ভ, যার উচ্চতা হতে পারত 20,000 ফুটেরও বেশি। এই স্তম্ভ দেখতে যতটা ভয়ানক, তার চেয়েও বেশি ছিল এর প্রভাবে সৃষ্ট শক ওয়েভ, যা কাচের জানালা ভেঙে ফেলত, কংক্রিট দেয়ালও নাড়িয়ে দিত। শহরের প্রায় 5 কিলোমিটার পর্যন্ত এর তরঙ্গ ছড়িয়ে পড়ত। এরপর চারপাশে ছড়িয়ে পড়ত কালো বিষাক্ত মেঘ, আর শুরু হতো তেজস্ক্রিয় কালো বৃষ্টি। এই ধাপেই বাতাসে থাকা সবকিছু দূষিত হয়ে পড়ত। শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করত তেজস্ক্রিয় কণা। কয়েক মিনিটেই মানুষের শারীরিক ক্ষতি শুরু হতো। তৃতীয় ধাপে থাকত বেঁচে যাওয়ার যুদ্ধ। পরিস্থিতি তখন এক ভয়ানক চিত্র ধারণ করত। শহরের অর্ধেকেরও বেশি অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হতো। বেঁচে যাওয়া মানুষদের কেউ হয়তো চাপা পড়ে থাকতেন ধ্বংসপ্রাপ্ত ভবনের নিচে। খাবার, পানি, বিদ্যুৎ, চিকিৎসা কোনো কিছুরই ব্যবস্থা থাকত না। ঢাকার আশেপাশের শহরগুলো গাজীপুর, নারায়ণগঞ্জ ততক্ষণে বিচ্ছিন্ন হয়ে পড়ত। সড়ক, রেল, বিমানবন্দর সব যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যেত। শুধুমাত্র আকাশপথে হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ পৌঁছানো যেত, কিন্তু তাও সীমিত, কারণ এই অঞ্চল ইতিমধ্যে তেজস্ক্রিয় হয়ে পড়েছে।
আচ্ছা, ধরা যাক আপনি কোনোভাবে বেঁচে গেলেন। তখন শুরু হতো নতুন দুঃস্বপ্ন। দেশের অধিকাংশ উন্নত হাসপাতাল ধ্বংস হয়ে গেছে। ঢাকার বাইরের হাসপাতালে প্রাথমিক চিকিৎসাও সম্ভব হচ্ছে না। তেজস্ক্রিয়তার প্রভাবে আপনি এখন ক্যান্সারে আক্রান্ত হবেন ভবিষ্যতে, এটি নিশ্চিত। এখন আসা যাক সমাপ্তি ভাবনায়। প্রাকৃতিক দুর্যোগ সাধারণত একইভাবে আসে, ভূমিকম্প, ঝড় কিংবা বন্যা। কিন্তু পারমাণবিক হামলায় ভূমিকম্প, দাবানল, বিষাক্ত বৃষ্টি, তেজস্ক্রিয়তা সব একসাথে আঘাত হানে। এতে একটি দেশের নেতৃত্বে কাঠামো পর্যন্ত ভেঙে পড়ে। কারণ সরকারের অফিস আদালত ধ্বংস হলে জাতি পরিচালনার কোনো ব্যবস্থাই আর অবশিষ্ট থাকে না। এই জন্যই পৃথিবীর প্রায় সব দেশেরই উচিত পারমাণবিক অস্ত্র উৎপাদন ও ব্যবহারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। যদিও বহু আন্তর্জাতিক চুক্তি এসেছে, কিন্তু তারা সই করেননি। তাদের অধিকাংশই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। একটিমাত্র ভুল সিদ্ধান্ত সমগ্র পৃথিবীকে নামিয়ে দিতে পারে মহাবিপর্যয়ের মুখে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? এরকম গভীর রিসার্চপূর্ণ ভিডিও বানাতে আমাদের টিমকে দিনরাত পরিশ্রম করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি রোমাঞ্চ ভরা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।